চার মাসের ব্যবধানে সেই একই আদালত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য স্টেট ডিফেন্স আইনজীবী হিসেবে জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়ে তার হাতে স্বর্ণালী টিকিট ধরিয়ে দিল, যাতে
শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলা, গুম, হত্যা, এ সমস্ত মামলা, যে ভুয়া মামলাগুলো হয়েছে, সেই ভুয়া মামলাগুলোর জন্য উনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিযুক্তি পেয়েছেন।
মতোই পরের মামলাতেও শেখ হাসিনা সহ বাকি আসামিদের সর্বোচ্চ শাস্তি শোনানোর পর এরকম হাসি মুখে সাংবাদিকদের মুখোমুখি হবেন।
এনসিপি নেতারা কোথাও গিয়েছেন কিংবা কোনো প্রোগ্রামে গিয়েছেন, কোনো ভোট চাইতে গিয়েছেন, সেখানে তাদেরকে ধমক দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে।
আমি যদি পার্লামেন্টে আল্লাহর রহমতে যাইতে পারি, আমি দেখবো রাজাকাররা কিভাবে দেশে রাজনীতি করে।
এনসিপি কোথাও গেলে নাকি বাধা দেওয়া হচ্ছে, হুমকি ধামকি দেওয়া হচ্ছে, এমনকি মারধরও করা হচ্ছে। ওরা কারা? ওরা কি বাংলাদেশি? এত কলিজা থেকে হলো ওদের যে এনসিপি নেতাদের মারধর করবে কিংবা তাদেরকে হুমকি ধামকি দেবে? পেছনের রহস্যটা কি? কি বলতে চাইলেন নাসিরউদ্দিন পাটোয়ারি?
শেখ হাসিনা আজকে অসহায়, এখন তো প্রধানমন্ত্রী না, অসহায়। সে অসহায়ের পাশে আমি দাঁড়িয়েছি তার মানবাধিকার রক্ষার জন্য।
শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই চালানোর জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়েছেন।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি ইম্পর্টেন্ট হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন বিস্তারিতভাবে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
পান্না, জেড I Khan Panna sir সম্বন্ধেই কথা বলবো। আমি লিখেছি যে কত টাকায় বিক্রি হলেন জেড আই খান পান্না। কথাটা অনেকের কাছে হয়তো কষ্ট লাগতে পারে বা অনেক হয়তো চিন্তা করতে পারেন যে আমি হঠাৎ করে এই কথা কেন বলছি, কত টাকায় বিক্রি হচ্ছেন, ওনার মতো একজন বয়োবৃদ্ধ লোক কি আসলে বিক্রি হতে পারে কিনা, এগুলো হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে। কিন্তু যুক্তিগুলো আমি দিচ্ছি, ডটগুলো আপনারা মিলান, হয়তো আমার কথাটা সত্য হতে পারে। জাস্ট একটু যদি চিন্তা করেন। এই জেড আই খান পান্না স্যার, যিনি আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলা, গুম, হত্যা, এ সমস্ত মামলা, যে ভুয়া মামলাগুলো হয়েছে, সেই ভুয়া মামলাগুলোর জন্য উনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিযুক্তি পেয়েছেন। এবং উনি সেখান থেকে নিযুক্ত হওয়ার পরে উনি বাইরে এসে কি বলেছেন জানেন? উনি বলেছেন, জননেত্রী জননেত্রী বলেন, উনি বলেছেন শেখ হাসিনা তিনি বঙ্গবন্ধুর কন্যা, আমি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধ করেছি, তাই চাই যে ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে তাতে উনি ভালো ব্যাকআপ পাক, বা ভালো ব্যাকআপ বলতে ভালো সহযোগিতা পাক, আইনি সহায়তা পাক, এটা বলেছেন। এবং উনি একটা প্রশ্ন কি বলেছেন না, এর আগের যে মামলার রায় হয়েছে, এই যে দুদিন আগে আপনার শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সহ আরো যাদের বিরুদ্ধে হত্যা মামলার রায় দিয়েছে এই ক্যাঙ্গারু কোর্ট, সেই রায়েও উনি নাকি খুব ভালোই ডিফেন্স পেয়েছেন। তার মানে তো এই যে আমিরুল ইসলাম, যে জামাতি যে আইনজীবী যিনি দাঁড়িয়েছিলেন, যিনি হাসতে হাসতে বলে যে হ্যাঁ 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 আমি দুঃখ পেয়েছি শেখ হাসিনার ফাঁসি, সেই লোক নাকি অসম্ভব ভালো ডিফেন্স করেছেন। তার মানে কি উনি প্রকারান্তরে এই কোর্টকে স্বীকৃতি দিলেন। কে? জেড আই খান পান্না।
আমি যে বলছি যে কত টাকায় বিক্রি হয়ে গেছে, দেখেন এবার ওনার সম্বন্ধে একটু বলি। উনি মুক্তিযোদ্ধা, এতে আমার কোনো সন্দেহ নেই। উনি মুক্তিযুদ্ধের কথা বলে তাতেও সন্দেহ নেই। গত জুলাই আগস্টে উনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষ হয়ে একটা রিট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টে, যে পুলিশকে গুলি করা বন্ধ করতে হবে। এই রিট পিটিশনের রায় যখন আসে, পুলিশ গুলি করা বন্ধ করার সাথে সাথে সকলকে ঝুলাই দেওয়া হয়। পুলিশ হত্যাকাণ্ডে যতজন আছে সবাইকে ঝুলাই দেওয়া হয়েছিল, কিন্তু এই ইয়ে বন্ধ, গুলি করা বন্ধ করার দরকার নেই। সারা দেশে সন্ত্রাস চলছে, গুলি করতে পারবে না পুলিশ, পুলিশ মারবে, গুলি করতে পারবে না, এই ছিল ওনার জিনিস। এবং উনি এরপরে পাঁচই আগস্ট, জুলাই আগস্টের পর থেকে উনি কখনো একটু মুক্তিযুদ্ধের কথা, কখনো এক চিমটি স্বাধীনতার কথা বলে ওনার বিরুদ্ধে একটা মামলা হইল। সেই মামলায় আবার উনি এই নিজে নিজে কোর্টে গেলেন, এটার জামিন নিলেন বা কোনোভাবে উনি খালাস পেয়ে গেলেন, এটা আর কিছু হইল না। তার কারণ হচ্ছে এটা একটা ভুয়া মামলা, ওকে, এটাও আমরা স্বীকার করি, এটা কোনো দ্বিমত নেই। কিন্তু কথা হচ্ছে যে এরপর উনি কি করলেন, মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন খুললেন, যে সংগঠনের একটা মিটিং ডেকে সেখান থেকে সতেরো জন সতেরো জন নিরীহ নাগরিককে সন্ত্রাস বিরোধী আইনে মামলায় পুলিশ তুলে নিয়ে গেল। তার মধ্যে কার্জন স্যার আছে, লতিফ সিদ্দিকী, মঞ্জুর আলম পান্না, আবু আলম শহীদ খান সহ আরো অনেকেই। সেই দিন সেই মিটিং ডেকে মিটিং ডেকেছেন ধরেন দশটায়, কিন্তু উনি বারোটা পর্যন্ত, মানে মিটিং ডেকে ওখান থেকে সকলকে তুলে নিয়ে যাওয়ার পরও উনি সেই মিটিং এ পৌঁছান নাই। তাই মিটিং এর হোস্ট যিনি মিটিং ডাকলেন তিনি মিটিং এ নাই, বাকিরা যায় ওখানে বসে আছে, এখনো মিটিং এ শুরু হয় নাই, এর বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে তাদের সকলকে তুলে নেওয়া যায়। কই সেই দিন সাথে সাথে কি ওনার উচিত ছিল না যে থানায় চলে যাওয়া, যে কেন নিয়ে গেলে আপনারা? এরপর দিন কি উনি কোর্টে দাঁড়াইতে পারতেন না যে এরা একটা মিটিং এ গেছে, আমরা একটা মিটিং ডাকছি, সেখানে তারা ধরে নিয়ে গেছে, এখানে কি সন্ত্রাস করছে? উনি কিছুই করেন নাই। বরঞ্চ পাঁচ দিন পরে উনি ফেসবুক লাইভে এসে বললেন কি যে আসলে ওই দিনের মিটিং এ আমি যাইতে পারি না, কারণ আমার ছেলে মেয়েরা আমার আটকায় রাখছিল, তাই আমি যাইতে। তো আপনার ছেলে মেয়েরা যদি আটকাইয়াই রাখে, আপনারা বাইন্দা রাখে, আপনারা পণ্ডিতামি করতে বলছে কি? পণ্ডিতামি না করেন, একটু চুপ থাকেন, এবার মানুষের বিপদ ফেলানোর তো দরকার নাই। এবং উনি আবার ঘোষণা দিলেন কি যে আমরা পনেরোই আগস্ট এই বত্রিশ নাম্বারে যাবো ফুল নিয়ে, সবাই আমাদের সাথে যোগ দিয়ে। সেই দিনও প্রায় তিনশো ছেলে পেলে ধরা গেছে এই ওনার মতন একজন আকর্মণ্য লোকের কথা শুই না। এরপরে আজকে উনি স্টেট রাষ্ট্রের ডিফেন্স লয়ার হয়েছেন, শেখ হাসিনার পক্ষে ডিফেন্স। এবং উনি কি বলছেন, আমি বলেছিলাম যে on behalf of Sheikh Hasina, কিন্তু রাষ্ট্র বলেছে যে না, শেখ হাসিনা তো পলাতক, ওনার পক্ষে হয়ে আপনি ওভাবে দাঁড়াতে পারেন না, তবে আমরা আপনাকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দিব, আপনি ওইটা। উনি বলেন যে হ্যাঁ হ্যাঁ। তার মানে কি? আপনারা কে বলছে শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতে? আপনার কি কোনো আওয়ামী লীগের কেউ বলেছে, শেখ হাসিনা বলেছে, বা শেখ পরিবারের কেউ বলেছে, বা আওয়ামী লীগের কোনো নেতা বলেছে আপনারা দাঁড়াইতে? কেউ তো দাঁড়াইতে বলে নাই, কারণ আওয়ামী লীগ তো এই কোর্ট মানেই না। তাহলে আপনি কেন যাবেন অযথা নিজে নিজে দাঁড়াইতে, নিজে নিজে পণ্ডিতামি করতে? আপনারা কে বলছে এখানে দাঁড়াইতে? আসলে মূল যে কারণ দেখেন, মূল কারণটা হচ্ছে যে এই কোর্টের বৈধতা দেওয়ার জন্যই শেষ মুহূর্তে হলো এই জেড আই খান পান্না নিজ থেকে আগ্রহ নিয়ে দাঁড়িয়েছেন, কারণ উনি পয়সায় বিক্রি হয়েছেন। তা পয়সায় বিক্রি না হইলে আওয়ামী লীগের আইনজীবী অনেকে আছে, কেউ দাঁড়াচ্ছে না এই কোর্টে। অনেকে হয়তো আপনারা বলছেন বা আওয়ামী লীগের আইনজীবীরা দাঁড়াচ্ছে, কারণটা কি জানেন? আওয়ামী লীগ কোর্টই মানে না, এই বিচারই মানে না, সুতরাং আওয়ামী লীগের আইনজীবী দাঁড়াবে কেন?
জেড আই খান পান্না স্বউৎসাহিত হইয়া, ওনার এত দায় ঠেকে গেছে যে উনি দাঁড়াইতে গেছেন যে ওখানে ওনার সাথে কি শেখ হাসিনা কথা বলেছেন, কোন আওয়ামী লীগ নেতা ওনার সাথে যোগাযোগ করেছেন, কেউ কোনো ফাইল ওনাকে দিবেন, কিছুই তো উনি পাবেন না। তাহলে উনি দাঁড়াইতে যান কেন? উনি কত লক্ষ কোটি টাকায় বিক্রি হলেন। গত যে রায়টা দিল সতেরো তারিখ, সেই রায়ের পরে সারা ওয়ার্ল্ড মিডিয়া থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সারা দুনিয়া বলতেছে ভুয়া রায়, ভুয়া কোর্ট, ইউনূসের ইমেজ, ইউনূসের ইমেজ টোটালি জিরোতে। সেই মুহূর্তে উনি ইউনূসের ইমেজ এবং এই কোর্টের ইমেজকে আরো উপরে তোলার জন্য, মানে দেখানোর জন্য যে না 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 আমরাও লড়ছি, সেই জন্যই উনি নিজ থেকে অতি উৎসাহী হয়ে পয়সা খাইয়া আজকে শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন। তো শেখ হাসিনার পক্ষের আইনজীবী আপনি কেন? ওই ডাক্তার কামাল দাঁড়াক, তারপরে ওই যে আরেকটা দাঁড়াইছিল না আমিরুল ইসলাম, যেটা ওই যে বলছিল আমি দুঃখ পেয়েছি, হা সেও তো দাঁড়াইছে। তা আপনি তো তাদের মতোই, আপনি তো ইউনূসের পাচাটা কুত্তা হইয়াই এখানে দাঁড়াইছেন। আপনি একজন কুত্তা আজকে বলবো, আপনি মুক্তিযোদ্ধা, I can salute you, কিন্তু আপনি হচ্ছেন যে কুত্তা, পাচাটা কুত্তা, আশি বছর বয়সে ভীমরতি ধরছে। আপনারা কেন বলছে? আপনি কে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য? আপনার চেয়ে বহু ভালো ভালো ব্যারিস্টার আছে, আপনি তো বাল স্টার, বাল বি এ এল স্টার, ওই যে আমরা বলি চুল, নিচে বলে বাল, সেই বাল স্টার আপনি। আপনারা কে বলছে দাঁড়াইতে? তার মানে হচ্ছে কি জানেন, এই যে উনি ওনার মতন এইরকম ওই শিক্ষিত রাজাকার বংশধর, যারা পয়সা শুধুমাত্র পয়সার জন্য করে, ওনার রাজাকার বললে ভুল হবে, উনি রাজাকার, উনি হচ্ছে পয়সার খাক্কর, উনি পয়সায় বিক্রি হয়েছে, আর এই পয়সা দিয়েই ওনার কাছকে দাঁড়া করাইতে পারছে। এবং উনি শেখ হাসিনার বিরুদ্ধে আগের যে রায় সেইটাও বৈধতা দিলেন কিভাবে উনি, যে আগেও শেখ হাসিনার বিরুদ্ধে আগে যে রায় হয়েছে সেই রায়ে যে স্টেট লয়ার ছিলেন তিনি ভালো ডিফেন্স করেছেন, ভালো ডিফেন্স করেছেন না না করেছেন সেটা কি তোরে কেউ জিগাইছে রে? তুই আকবরের কথা বলতে যাস কেন? তোর সাথে কি শেখ হাসিনা কথা বলেছে? এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি তুই তাই করে বলে, তুই তাই করে এই জন্যই আজকে বলতে বাধ্য হয়েছে যে ওনার মতন একজন লোক তো এগুলো করা উচিত হয়নি, উনি কেন যাবেন? ওনাকে কে বলেছে যেতে? যেই ব্যক্তি মঞ্চ একাত্তর খুলে পনেরো জন নাগরিক মুক্তিযোদ্ধার পক্ষের লোকজনকে অ্যারেস্ট করাইয়া এরপর একটা বিবৃতি দিতে পারে না, তাদের জামিনের ব্যবস্থা করতে পারে না, সেই লোক গেছেন শেখ হাসিনার পক্ষে কথা বলতে। যে আজ পর্যন্ত এই যে এতগুলো নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেল, জেলে আছে, পৌঁছতেছে, জেলখানার ভেতরে মারা যাচ্ছে, তাদের ব্যাপারে একটা কথা বলতে পারেন নাই, তিনি গেছেন এখন স্টেট লয়ার হিসাবে শেখ হাসিনাকে ডিফেন্ড করতে। এটা হচ্ছে তিনি পয়সায় বেচা গেছেন, ওনাকে পয়সা দেওয়া হয়েছে, সেই পয়সায় উনি এখন ইউনূসের মান সম্মান রক্ষা করার জন্য, ইউনূসের ইমেজকে তৈরি করার জন্য এই জেড আই খান পান্না সেখানে নিযুক্ত হয়েছেন। গতকালকে শেখ হাসিনা নিউ ইয়র্ক টাইমে প্রশ্ন করেছিল যে কাউকে নিয়ে, শেখ হাসিনা বলছে নো, আমি কাউকেই নিয়োগ দেই নাই, কারণ আমি এই কোর্টই মানি না, আবার সেখানে কিসের আইনজীবী নিয়োগ দিব? কোন আইনজীবী নিয়োগ দিব? যেই কোর্ট আমি মানিই না সেই কোর্ট আমি আইনজীবী নিয়োগ দিব? সুতরাং এটাই হচ্ছে যে মূল, যে এই বেটা বিক্রি হয়েছে কার পয়সায়? ইউনূসের পয়সায়। ইউনূসের পয়সায় বিক্রি হয়ে সে এই আইসিটি কোর্ট যেটা করছে, যেটাকে সারা পৃথিবী এখন বাতিল কোর্ট বলছে, ভুয়া কোর্ট বলছে, সেইটার আইনি ভিত্তি বা ইমেজ রক্ষার জন্য জেড আই খান পান্না যোগ দিয়েছে।
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
সুপ্রিয় দর্শক, শুনলেন জামায়াত নেতার বক্তব্য এবং হুঙ্কার। জামায়াত নেতা শাহজাহান চৌধুরীর বক্তব্য, প্রশাসন নিয়ন্ত্রণের দাবি এবং ইউনূস সরকারের সঙ্গে জামাতের যে সম্পর্ক এবং তার বলিয়ানে তাদের যে উদ্ধত্তপূর্ণ আচরণ, সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। এবং ইউনূস সরকার যে কতটা দেউলিয়া এবং রাজাকারদের হাতে তাল মিলিয়ে এই দেশকে ধ্বংস এবং এই দেশকে পরাধীন জাতি হিসাবে আবার তৈরি করার পায়তারা করছে, তারই একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই শাহজাহান চৌধুরীর বক্তব্য। বন্ধুরা, বাংলাদেশের রাজনীতি আজ এমন এক মোড়ে পৌঁছে দাঁড়িয়েছে যেখানে রাষ্ট্রের নিরপেক্ষতা, প্রশাসনিক কাঠামো, স্বাধীনতার, গণতন্ত্রের ভবিষ্যৎ সবকিছু প্রশ্নবিদ্ধ। আর সেই প্রশ্নগুলো আরো বড় হয়ে উঠেছে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা এবং চট্টগ্রাম পনেরো আসনের শাহজাহান চৌধুরীর সাম্প্রতিক বক্তব্য। একজন প্রকাশ্য নির্বাচনী মঞ্চে দাঁড়িয়ে বলতে পারেন, প্রশাসন আমাদের কথায় উঠবে এবং বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে, আমরা প্রশাসন নিয়ন্ত্রণ করব। এই বক্তব্য শুধু শুধু একটি রাজনৈতিক বক্তৃতা নয়, এটা বাংলাদেশের গণতন্ত্রের বুকে সোজাসুজি ছুরি মারার মতো একটা ঘোষণা। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই বক্তব্য এত বিতর্কিত বিতর্কিত কেন এবং কেন বিশ্লেষকরা বলছেন এটি প্রমাণ করে যে ইউনূস সরকারের উপর জামাতের গভীর প্রভাব রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাচ্ছে। তাহলে সুপ্রিয় দর্শক, আমরা সামনের দিকে আগাই। চট্টগ্রামে সি জিইসি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত নির্বাচনী সমাবেশে শাহজাহান চৌধুরী সরাসরি বলেন, প্রশাসন যাদের পাবো সবাইকে আমাদের আন্ডারে কাজ করতে হবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে, আমরা প্রশাসন নিয়ন্ত্রণ করব। এখানেই শেষ নয়, তিনি আরো বলেন, প্রাইমারি স্কুলের শিক্ষক যে থেকে শুরু করে কলেজের শিক্ষক পর্যন্ত সবাই দাঁড়িপাল্লা নিয়ে কথা বলবে। আরো ভয়ঙ্কর বিষয় হলো, ওসিরা আমাদের প্রোগ্রাম জেনে যাবে, টিওনো উন্নয়নের হিসাব আপনাদের কাছ থেকে নিবে। এই ভাষা কোনো দলের নির্বাচন কেন্দ্রিক প্রচারণা নয়, এটি সরাসরি প্রশাসনকে দখলের একটি ঘোষণা। আমরা এই ভিডিওটা আরেকটু শুনি শেষ পর্যন্ত।
সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ওবা নুরুল ভাই, ও নুরুল ভাই, আই জিয়ান শাহজাহান ভাইয়ের ফোনাইতে চাইলাম, শাহজাহান ভাই টিয়া ন ফোনে ওনারা যে কথা হন যদি। মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে, ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে।
টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে। প্রশাসন।
শুনলেন এই রাজাকারের বাচ্চার উদ্ধতপূর্ণ কথাবার্তা। এই রাজাকারের বাচ্চা বলে প্রশাসন তাদের কথা শুনতে হবে, তাদের চলতে হবে, আর ইউনূস সরকার এখানে চুপ। আপনি আজকে দেখেন প্রিয় দর্শক, বাংলাদেশের সংবিধানে স্পষ্ট প্রশাসন এবং মাঠ পর্যায়ে কর্মকর্তারা রাষ্ট্রের সেবা করবেন, কোনো রাজনৈতিক দলের নয়। কিন্তু একটি নির্দিষ্ট দলের প্রার্থী প্রকাশ্যে বলতে পারেন আমরা প্রশাসন চালাবো। এটা দেখায় যে নির্বাচন পরিবেশকে ভয়ঙ্করভাবে প্রভাবিত করার একটা পরিকল্পনা, প্রশাসনের ভিতরে দলীয় অনুপ্রবেশ ঘটানোর সুস্পষ্ট ইঙ্গিত এবং মাঠ প্রশাসনের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের প্রকাশ্য প্রচেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এইটা একটি নির্বাচনী বক্তব্য নয়, এটা রাষ্ট্র দখলের একটা রিহার্সাল। এই জামাতের বাচ্চারা আজ পর্যন্ত প্রতিটা জায়গাতে এই শিবিরের বাচ্চারা তাই করেছে। বিভিন্ন জায়গাতে যখন তাদেরকে জিয়াউর রহমান বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিয়েছে, তখন থেকে সে বিএনপি ছাত্রদল হতে শুরু করে আওয়ামী লীগ এবং প্রগতিশীল বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মীদের বিভিন্ন সময় রক কেটে, হাত কেটে দখলদারিত্ব করে কিন্তু তারা রাজনীতি করেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিভিন্ন সময় তারা অস্ত্রের মহড়া দিয়ে কিন্তু রাষ্ট্র দখল বা ক্যাম্পাস দখল করেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সমাজ নেতা হামিদের হাত কেটে কবজি বাঁশের লাঠিতে মাথায় বেঁধে মিছিল করতে করতে তারা দখল করেছে। এবং কন্টিনিউ অনেক, আপনি আপনারা জানেন উনিশশো চুরানব্বই সালে ছাত্রদল নেতা মুসা তার তাকে এমন ভাবে আঘাত করা হয়, এমন ভাবে আঘাত আহত করা হয়, তার দুইশো ছয়টা হাড্ডির ভিতরে প্রায় দেড়শোর উপরে হাড্ডি হাড় গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয়েছিল। এরকম নৃশংস হচ্ছে যে জামাত এবং এই শিবিরের বাচ্চারা, এরা এই রাজাকারের বাচ্চারা বাচ্চারা আজকে প্রশাসনকে হুমকি দিচ্ছে। ইউনূস সরকারের সঙ্গে জামাতের যে সম্পর্ক, এটা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে একটা আলোচ্য বিষয়, এটা কিন্তু আমরা বরাবরই দেখে আসছি। শাহজাহান চৌধুরীর বক্তব্য সবচেয়ে আলোড়ন তুলেছে এই অংশ। তিনি ইঙ্গিত করেছেন বর্তমান ইউনূস সরকারের উপর জামাতের নিয়ন্ত্রণ ও গভীর প্রভাব রয়েছে। বক্তৃতা তিনি বলেন, এই সুযোগ ভবিষ্যতে আর পাবেন না, এই এখনই প্রশাসনকে নিয়ন্ত্রণে আনতে হবে। এভাবে বলা মানে হচ্ছে নিজে জানেন এখন ক্ষমতার দরজা জামাতের জন্য খোলা, এবং জনমনে প্রশ্ন ওঠে কেন প্রশাসনের উপরে জামাত এতটা আত্মবিশ্বাস দেখাচ্ছে, কে তাদের এই সুযোগ দিল? রাষ্ট্রযন্ত্রের ভেতরে কি কোনো গোপন সমন্বয় আগে থেকে তৈরি হয়েছে? অনেকে পর্যবেক্ষক মতে ইউনূস সরকারের দুর্বল, বিভক্ত এবং প্রশাসনিকভাবে অসংগঠিত। এই সুযোগ নিয়ে জামাত বিএনপির প্রভাব বিস্তার করছে এবং নতুন রাজনৈতিক জোট তৈরির চেষ্টা চলছে। অর্থাৎ বাংলাদেশে শাসন প্রতিষ্ঠার একটা ইঙ্গিত কিন্তু আমরা দেখছি।
প্রশাসনের নিরপেক্ষতা সামনে কি বড় সংকট নয়? বা প্রশাসন কি আদৌ নিরপেক্ষ এখন পর্যন্ত আমরা দেখছি? যখন কোনো রাজনৈতিক দল প্রকাশ্যে বলে ওসি সাহেব আমাদের কথা শুনবে, টিএনও আমাদের হিসাব দিবে, শিক্ষকরা দাঁড়িপাল্লা ছাড়া কথা বলবেন না, তখন প্রশ্ন উঠে প্রশাসন কি আর সরকারের অধীনে আছে নাকি জামাতের অধীনে? আমরা এই কথাটা একদম স্পষ্ট বলতে চাই, এই প্রশাসন মোটামুটি সমস্তটাই জামাতের দখলে। পাঁচই আগস্টের পরে পরে বিএনপি যেটা করেছে, চাঁদাবাজি, ধান্দাবাজি, বিভিন্ন জায়গায় দখল, এই জিনিসগুলো নেওয়ার চেষ্টা করেছে। আর জামাত প্রশাসনের বিভিন্ন জায়গাতে, ঢাকা ইউনিভার্সিটি হতে শুরু করে বিভিন্ন ইউনিভার্সিটির ভিসি পদ হতে শুরু করে এমন এমন পোস্টগুলো নিয়েছে যারা পরবর্তীতে প্রশাসনিক ক্ষমতা দেখিয়ে তাদেরকে ক্ষমতায় নেওয়ার জন্য কাজ করতে পারে। আর বিএনপি এই জায়গাটাতেই ভুল করেছে, বুঝতেও পারে নাই। এবং তাই আজকে বিএনপির রাজনীতির যে অবস্থা, বিএনপি সামনে সরকারে আসবে এমন কোনো নমুনাই কিন্তু আমরা দেখছি না। সুতরাং আমরা স্পষ্ট বলতে পারি, বিএনপির গলায় একটা মূলা ধরায় দেওয়া ছাড়া এই ইউনূস আর কিছুই করবে না। ইউনূস যা করছে জামাতের ইশারায় করছে। এই যে তার এই বক্তব্য, এমন বক্তব্য আইনের শাসনকে অবমূল্যায়ন করে, প্রশাসনের নিরপেক্ষতাকে ধ্বংস করে, বিচারহীনতা বাড়ায় এবং নির্বাচনকে পক্ষপাত পক্ষপাত দুষ্ট করে তুলবে। এমন পরিস্থিতি হলে সাধারণ মানুষ ভয় পাবে, সরকার দুর্বল হয়ে পড়বে এবং জঙ্গিবাদ, চরমপন্থী গোষ্ঠীগুলো মাথাচাড়া দিয়ে উঠবে। এবং তার নমুনা আমরা পাঁচই আগস্টের পর থেকে এই জামাত সন্ত্রাসীদের মাধ্যমে দেখছি। বিভিন্ন জায়গাতে তারা মব সন্ত্রাস হতে শুরু করে, আজকে যেমন এই যে মানিকগঞ্জে বাউলদের উপরে হামলা, তৌহিদি জনতার নামে কি নৃশংসভাবে তাদেরকে আহত করা এবং মাজার হতে শুরু করে কবরস্থানে আগুন দেওয়া, এই সমস্ত কিছুই এই কুখ্যাত এই এই কুলাঙ্গার জামাতের কাজ। এই বক্তব্যের মাধ্যমে ভাইরাল হওয়ার পরে নাগরিক সমাজ, নির্বাচন বিশ্লেষক, রাজনৈতিক গবেষক, সাধারণ মানুষ সকলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকে বলেছেন এটা বাংলাদেশের গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। কেউ বলেছেন ইউনূস সরকার যতই বলুক প্রশাসন জামাতের স্পষ্ট। আবার অনেকেই ভয় পাচ্ছেন এটি ভবিষ্যৎ নির্বাচনকে ভয়ঙ্কর অনিশ্চয়তার দিকে ঠেলে দিবে। এই বক্তব্যটি তিনটি বড় সংকেত দেয়। এক, জামাত আত্মবিশ্বাসী, কারা তাদের শক্তি দিচ্ছে সেটা স্পষ্ট। যে দল সবচেয়ে বড় সন্ত্রাস এবং যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত, তারা হঠাৎ কেমন করে কেন ক্ষমতার এই ভাষা ব্যবহার করছে? ইউনূস সরকারের ভিতরে শক্তিশালী সমন্বয়হীনতা, সরকারের অস্থিতিশীল এবং প্রশাসনের নিয়ন্ত্রণের অক্ষমতার এটি একটা প্রমাণ। তিন নম্বর, রাষ্ট্রযন্ত্রের ভিতরে নতুন রাজনৈতিক অক্ষ গড়ে উঠেছে। জামাত, বিএনপি, এনসিপি, ইউনূসপন্থী গোষ্ঠীর মধ্যে সমন্বয়, যা দেশের ভবিষ্যৎ রাজনীতিকে অন্যদিকে মোড় নিতে পারে বা গৃহযুদ্ধের দিকে মোড় নিতে পারে বা এই দেশকে সম্পূর্ণ ধ্বংস করতে পারে বলে আমরা মনে করি। বন্ধুরা, এই ধরনের একটা বক্তব্য শুধু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী নয়, এটা একটি দেশের রাষ্ট্রীয় নিরাপত্তা, গণতান্ত্রিক কাঠামো এবং নাগরিক স্বাধীনতার উপর সরাসরি হুমকি। এবং জামাতের কাজই হচ্ছে এটা। জামাত কিন্তু কখনো মানুষের ভোটে, মানুষকে ভালোবেসে বা এই যে তারা ধর্মের কথা বলে, ধর্মের নিয়ম শৃঙ্খলা মেনে কিন্তু কখনো কাজ করে না। এরা অন্যায়, শিরক, মুনাফিকি এদের হচ্ছে মূল চরিত্র।
যদি প্রশাসনকে দলীয় ভাব প্রভাবে নেওয়া হয়, আইন ভেঙে পড়ে, চরমপন্থীদের উত্থান ঘটে, নির্বাচন অকার্যকর হবে এবং অস্থিতিশীলের দিকে ধাবিত হবে। আমরা ভুলে যেতে পারি না, বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্রের উপর আঘাত যখন এসেছে তখনই দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। শাহজাহান চৌধুরীর এই বক্তব্য শুধু একটি ঘটনা নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে এক মহা বিপদ সংকেত। আজকে প্রশাসন যদি রাজনৈতিক দলগুলোর কাছে বন্দী হয়ে যায়, তবে আগামী দিনের বাংলাদেশ থাকবে অন্ধকারে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এই বাস্তবতা মেনে নেব? বাংলাদেশের জনগণ কি বাস্তবতা মেনে নেবে, নাকি সত্যকে তুলে ধরবো, প্রশ্ন করব এবং প্রতিবাদ করব? এটাই সময় জনগণকে জেগে ওঠার। এবং আমি মনে করি প্রিয় দর্শক, যে এই যে জামাত এবং এই যে ইউনূস গং এই দেশকে ধ্বংস করার যে চক্রান্ত করছে, দেখেন বন্দরকে দিয়ে দেওয়া হয়েছে মাত্র তেরো দিনের কার্যক্রমের মাধ্যমে, দুই দিনের মধ্যে তারা রাতের আধারে সিগনেচার করেছে এবং শেখ হাসিনার রায় দেওয়ার মাধ্যমে ফাঁসির রায় দেওয়ার দিন তারা গোপনে সে চুক্তি সম্পূর্ণ করেছে, দেশ বিক্রি করেছে। কিন্তু এই জামাতের কুলাঙ্গার বাচ্চারা কিন্তু এ নিয়ে তাদের কোনো কথা নেই। তার মানে এরা আসলে দেশকে পাকিস্তানকরণ করবে, পাকিস্তানের হাতে তুলে দিবে এবং আমরা আবার সেই পরাধীন জাতিতে পরিণত হব। এবং এদের মুখের ভাষা এই লেবাসের ভিতরে দেখেন, দাড়ি টুপি পরা এই লেবাসের ভিতরে এদের মুখের ভাষা দেখেন কত ভয়ঙ্কর, কত জঘন্য, কত সন্ত্রাসমূলক। এদের মাধ্যমে এই বাংলাদেশের কখনো কোনো ভালো কিছু হতে পারে বলে আমরা মনে করি না। একটা মুনাফেক দিয়ে না ধর্ম রক্ষা হয়, না দেশ রক্ষা হয়, না জাতি রক্ষা হয়। এই কথাটাই দর্শক আপনাদের কাছে বলার আছে। যদি আপনারা অনুধাবন করেন তাহলে হয়তো বাংলাদেশ বেঁচে যাবে, আদারওয়াইজ বাংলাদেশকে বাঁচানোর কোনো পথ নেই। এবং আপনারা এই যে কথাগুলো আমরা বলছি, এগুলো শুধু আমাদের বলার দায়িত্ব না, এগুলো আপনাদেরও বলার দায়িত্ব এবং আপনাদেরও কিন্তু আজকে ভয়েস উঠানোর দায়িত্ব এবং প্রতিরোধ করার দায়িত্ব। আপনারা যদি না করেন তাহলে এই যে ব্রিটিশদের জন্য আমরা দুশো বছর পরাধীন ছিলাম এবং বিভিন্ন সময় বিভিন্ন বর্গীদের মাধ্যমে আমরা যে শত শত বছর পরাধীন ছিলাম, সেখান থেকে আবার স্বাধীন হয়েছি। যে বাংলাদেশকে বঙ্গবন্ধুর মতো একজন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতা সত্তা দিয়েছিল, সেটাকে আবার ভুলুণ্ঠিত হওয়ার পথে এবং এক থেকে প্রতিরোধ করার দায়িত্ব কিন্তু শুধু আমাদের না, আপনাদেরও। সুতরাং জেগে উঠুন এবং এই রাজাকার আলবদর আল শামস সন্ত্রাসী এবং ইউনূসগং দেশদ্রোহী পাপেরদের, আমেরিকার পাপেরদের প্রতিহত করুন, দেশকে বাঁচান। দর্শক, আপনাদের জন্য আমাদের কিছু প্রশ্ন থাকবে। আপনার মতে প্রশাসন কি সত্যি জামাতের প্রভাবে চলে যাওয়ার ঝুঁকিতে আছে? যদি থাকে বা আপনার মতামত কি সেটা জানাবেন। ইউনূস সরকার দুর্বলতা কি চরমপন্থী গোষ্ঠীকে সাহসী করে তুলছে না? এবং এই যে বাংলাদেশে যে সন্ত্রাস হচ্ছে, এই যে মানুষকে কেটে চাপাতি দিয়ে কোপায় কোপায় মারে ফেলা হচ্ছে, বিভিন্ন জায়গায় কুপিয়ে মানুষকে মারা হচ্ছে, এগুলোর জন্য কি এই জামাত দায়ী না বিএনপি? জানাবেন আপনার মতামত। এই পরিস্থিতি দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? দেশে কি আদৌ নির্বাচন হবে নাকি ইউনূস কোনো একটা মেটিকুলাস প্রোগ্রামের মাধ্যমে এই নির্বাচনকে বন্ধ করে দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটা পায়তারা করবে। দর্শক, আমরা চেষ্টা করলাম আপনাদের কাছে এই জামাতের চরিত্রকে তুলে ধরার জন্য। এর মাধ্যমে প্রকাশ পায় জামাত একটা ভয়ঙ্কর সন্ত্রাসী এবং এবং রাজাকার দেশ বিরোধী দল। এদেরকে প্রতিহত করুন এবং আপনারা সবাই এগিয়ে আসুন।
অ্যাডভোকেট জেড I Khan Panna Bangladesh supreme কোর্টের একজন সিনিয়র আইনজীবী। চলতি বছর আগস্ট মাসে জেড আই খান পান্নাকে আদালত বলেছিলেন ট্রেন স্টেশন ছেড়ে যাওয়ার পর আর ট্রেনে ওঠা যায় না, কিন্তু মাত্র চার মাসের ব্যবধানে সেই একই আদালত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য স্টেট ডিফেন্স আইনজীবী হিসেবে জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়ে তার হাতে স্বর্ণালী টিকিট ধরিয়ে দিল, যাতে আগের ট্রেন মিস করেও নতুন করে তিনি যাত্রা শুরু করতে পারেন। আবার কয়েকদিন আগে একই আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। আন্তর্জাতিক স্বনামধন্য মানবাধিকার সংস্থাগুলো ওই মামলার বিচারিক প্রক্রিয়া ও রায় নিয়ে কড়া সমালোচনা করেছে। এমনকি সরকার সমর্থকরাও ওই মামলায় আদালত নিযুক্ত স্টেট ডিফেন্সের কাজ ও তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাহলে কি সেই সমালোচনা থেকে বাঁচতেই জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছে? আবার যে দুটি মামলায় জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছে সেটিতে সাবেক ও বর্তমান মিলিয়ে পঁচিশ সেনা কর্মকর্তা অভিযুক্ত। আদালত পাড়ার অনেকে মনে এই সন্দেহ দানা বাঁধছে জেড আই খান পান্নার মতো অভিজ্ঞ আইনজীবীর এই নিয়োগ অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে কৌশলগত সুবিধা দেওয়ার জন্য করা হয়েছে। তবে পান্নার নিয়োগের খবরে বাংলাদেশের বাঘা বাঘা মিডিয়াতে শিরোনাম হয়েছে শেখ হাসিনার আইনজীবী হলেন জেড আই খান পান্না। মিডিয়া যাকে শেখ হাসিনার আইনজীবী বলছে, আইনত তিনি কি আসলেই শেখ হাসিনার আইনজীবী? বাংলাপিডিয়ার দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি এমন একটি বিশেষ আইন যেটি বিশ্বের ইতিহাসের অন্যতম প্রথম রাষ্ট্রীয় যুদ্ধাপরাধ সংক্রান্ত আইন। এই আইনটিতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সংঘটিত গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার ও শাস্তি প্রদানের আইনি কাঠামো দেওয়া আছে। তবে উনিশশো তিয়াত্তর সালে প্রণীত এই আইনটিকে অধ্যাদেশের মাধ্যমে সংশোধন করে বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই হত্যাকাণ্ড সহ বিগত সরকারের আমলে সংঘটিত বেশ কিছু অপরাধের বিচার করছে এই আদালতে। এই আদালতে যখন একজন আসামি পলাতক থাকেন তখন তার অনুপস্থিতিতে বিচার করার বিধান রয়েছে এই আইনে। আইনটির দশের ক ধারায় ট্রাইব্যুনালকে একটি ক্ষমতা দিয়েছে, সেটি হলো যদি আসামি আত্মগোপন করেন বা তাকে বিচার কার্যের জন্য উপস্থিত করা না যায় তাহলে ট্রাইব্যুনাল তার অনুপস্থিতিতে বিচার কার্য পরিচালনা করতে পারবে। আইনি দিক থেকে এই বিধানটি কার্যকর করার প্রধান উদ্দেশ্য হলো ন্যায় বিচারের প্রক্রিয়াকে আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সঙ্গতি রেখে চালু রাখা। অনুপস্থিতিতে বিচার চালু রাখার প্রধান পূর্ব শর্তই হলো আসামির পক্ষে আইনি প্রতিনিধিত্ব নিশ্চিত করা, যা আইনি প্রক্রিয়াকে আন্তর্জাতিকভাবে বৈধতা দেয়। দর্শক, এটি আদালতের নিরপেক্ষতা ও ফেয়ার ট্রায়াল মানদণ্ড নিশ্চিত করার একটি কৌশলগত পদক্ষেপ বলে মনে করেন আইনজীবীরা। পলাতক আসামির পক্ষে আইনজীবী নিয়োগের আইনি ভিত্তি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের বারো নম্বর ধারা, যাকে বলা হয় প্রভিশন অব ডিফেন্স কাউন্সিল। এই ধারায় বলা হয়েছে, আসামি যদি আইনজীবী দ্বারা প্রতিনিধিত্ব না করেন তবে মামলাটির যে কোনো পর্যায়ে ট্রাইব্যুনাল সরকারের খরচে সেই আসামির জন্য স্টেট ডিফেন্স বা আইনজীবী নিয়োগের নির্দেশ দিতে পারেন। এই ক্ষমতাটি আদালতের বিবেচনামূলক ক্ষমতা বা ট্রাইব্যুনাল মে। জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আদালত সেই বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করেছে, তাই আইনগত দিক থেকে এই নিয়োগটি সম্পূর্ণ বৈধ।
আইনজীবী পান্না তার আবেদনে উল্লেখ করেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলাতক এবং এ নিয়ে সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে শেখ হাসিনার সাথে অ্যাডভোকেট পান্নার কোনো যোগাযোগ হয়নি। তাই এই প্রশ্ন ওঠা স্বাভাবিক, মক্কেলের সাথে যোগাযোগ না করে কি কেউ তার পক্ষে লড়ার আবেদন করতে পারেন? আইনি যুক্তি হলো হ্যাঁ পারেন, বিশেষত স্টেট ডিফেন্স হিসেবে পারেন। অ্যাডভোকেট পান্না এখানে শেখ হাসিনার ব্যক্তিগত আইনজীবী নন, মানে শেখ হাসিনা তার মক্কেল নয়, বরং অ্যাডভোকেট পান্না হলেন রাষ্ট্র নিযুক্ত আইনজীবী। তার দায়িত্ব শেখ হাসিনা বা আসামির ব্যক্তিগত স্বার্থ রক্ষা নয়, বরং আদালতের সামনে প্রসিকিউশন আনা সাক্ষ্য প্রমাণকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে চ্যালেঞ্জ করা। এটি মক্কেলকে ছাড়া মক্কেলের পক্ষে লড়াই করার এক আইনি বাধ্যবাধকতা। দর্শক, আইনের এই বিধান অনুযায়ী অ্যাডভোকেট জেড আই খান পান্নাকে কখনোই শেখ হাসিনার আইনজীবী বলা যাবে না। অথচ বাংলাদেশের অনেক প্রভাবশালী গণমাধ্যম অবলীলায় শিরোনাম করেছে শেখ হাসিনার আইনজীবী হলেন জেড আই খান পান্না। ডেইলি স্টার এই শিরোনামটি পড়লে আপনার মনে হতে পারে শেখ হাসিনা বা তার পক্ষ থেকে জেড আই খান পান্নাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আইনগত দিক থেকে তাকে শেখ হাসিনার আইনজীবী বলার সুযোগ নেই। তিনি স্টেট ডিফেন্স কাউন্সিল, যার খরচ দেবে সরকার। দর্শক, শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স কাউন্সিল নিয়োগে এর আগে বেশ কয়েক প্রশ্ন তুগলকি কাণ্ড ঘটেছিল। যে আদালত জনাব পান্নাকে শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স কাউন্সিল নিয়োগ দিল, সেই আদালতই জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের মামলার তিনটি অভিযোগে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে গত সতেরোই নভেম্বর একটি মামলার রায় ঘোষণা করে। এতে সাবেক প্রধানমন্ত্রীকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। ওই মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে প্রথমে অ্যাডভোকেট আমিনুল গনি টিটু নামের একজনকে নিয়োগ দেওয়া হয়। এরপর জানা যায় প্রায় এক যুগ ধরে শেখ হাসিনার বিরুদ্ধে টিটু ছিল সোচ্চার অবস্থানে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে তিনি শেখ হাসিনার ফাঁসি চেয়ে ফেসবুকে পোস্ট দেন, অথচ সেই আইনজীবীকে সাবেক প্রধানমন্ত্রীর পক্ষে লড়তে বাছাই করে রাষ্ট্র। বিষয়টি নিয়ে তখন হাস্যরস তৈরি হলে পঁচিশে জুন তাকে সরিয়ে দেয় ট্রাইব্যুনাল। এরপর নিয়োগ পাওয়া নতুন আইনজীবী আমির হোসেনকে নিয়েও বিতর্কের শেষ নেই। এ ধরনের গুরুত্বপূর্ণ মামলা লড়ার অভিজ্ঞতা নিয়েও উঠেছে প্রশ্ন। সাংবাদিক ডেভিড বার্গম্যানও অভিযোগ করে বলেন, আমির হোসেন রাষ্ট্রপক্ষের সঙ্গে সহযোগিতাপূর্ণ সম্পর্ক বজায় রেখে বিবাদী পক্ষে লড়ছেন। আমির হোসেন একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর আইনজীবী হওয়ায় বড় ধরনের স্বার্থের সংঘাত তৈরি করেছে বলেও দাবি করেন বার্গম্যান। সবশেষ মামলার রায় ঘোষণার পর আমির হোসেন হাসি মুখে যেভাবে প্রতিক্রিয়া দেন তা নিয়ে শুরু হয় ব্যাপক ব্যঙ্গ বিদ্রুপ। দর্শক, ওই মামলায় শেখ হাসিনার পক্ষে লড়তে বারোই আগস্ট আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। তবে সময় পার হয়ে যাওয়ার কথা বলে সে আবেদন নাকচ করে আদালত। ট্রাইব্যুনালের বিচারক বলেন, পলাতক আসামিদের পক্ষে রাষ্ট্রদূত আইনজীবী নিয়োগ দিয়ে দিয়েছে, এখন তো আর সুযোগ নেই, ট্রেন স্টেশন ছেড়ে চলে গেলে আর কি ওঠার সুযোগ থাকে। বিচারক সে সময় বলেছিলেন জেড আই খান পান্না সিভি জমা দিতে পারেন এবং সুযোগ থাকলে পরে তা বিবেচনা করা হবে। দর্শক, ট্রাইব্যুনাল আগস্টে পান্নাকে ঢুকতে না দিয়ে নভেম্বরে তাকে স্বাগত জানালো। যদিও আইনগত দিক থেকে বিচার করলে কোন মামলায় কাকে স্টেট ডিফেন্স কাউন্সিল নিয়োগ দিবে তার সম্পূর্ণরূপে আদালতের এখতিয়ার। কিন্তু আইসিটিতে যে মামলাগুলো চলছে সেগুলো অত্যন্ত সংবেদনশীল এবং এরই মধ্যে রায় হয় একটি মামলার বিচার প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক বহু মহল থেকে প্রশ্ন উঠেছে। সমালোচনাগুলো আন্তর্জাতিক মহলে আইসিটির ফেয়ার ট্রায়াল প্রক্রিয়া নিয়ে গুরুতর প্রশ্ন তৈরি করে। ট্রাইব্যুনাল যদিও এই সমালোচনাগুলো নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি, তবে জনাব পান্নার নিয়োগ দেয়াকে এই আন্তর্জাতিক চাপ কমানো এবং দ্বৈত প্রতিনিধিত্বের সমস্যা নিরসনের একটি সরাসরি প্রতিক্রিয়া হিসেবে।